ডালখোলা পৌরসভায় জল্পনার অবসান, নতুন চেয়ারম্যান তনয় দে। উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পৌরসভাকে ঘিরে চলা সব জল্পনার অবসান ঘটল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে চেয়ারম্যান পদ থেকে ইস্তফা দেন স্বদেশ সরকার। এরপর নেতৃত্ব পরিবর্তন নিয়ে নানা টালবাহানা চললেও বুধবার সব জল্পনা উড়িয়ে ডালখোলা পৌরসভার নতুন চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিলেন তনয় দে ওরফে পিঙ্কু। নতুন চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণের মধ্য দিয়ে পৌরসভায় উন্নয়ন, স্বচ্ছতা ও নাগরিক পরিষেবায় গতি আসবে বলে আশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
ডালখোলাবাসীর অপেক্ষা অবসান করে আজ আপনি চেয়ারম্যান নির্ধারণ করা হলো, কি বলবেন, কি বার্তা দিবেন?
না, এটা তো একটা প্রক্রিয়ার মধ্যেই আছে। যেহেতু চেয়ারম্যান বিগত চেয়ারম্যান নিজের রেজিগনেশন দেওয়ার পরে বোর্ডটা ভ্যাকেন্ট ছিল, চেয়ারম্যান সিলেকশন করতেই হতো। আমরা আজকে ডেকেছিলাম মিটিং এবং ষোলো জন কাউন্সিলর উপস্থিত ছিল এবং সকলে মিলে সমর্থন করে আমাকে চেয়ারম্যান করেছে। আমি সকল কাউন্সিলরকে এবং ডালখোলাবাসীকে ধন্যবাদ জানাই আমার প্রতি আস্থা রাখার জন্য এবং আগামী দিনে ডালখোলা যাতে ভালো মতো চলে, যেই ভারটা আমাকে দিয়েছে, আমরা সব কাউন্সিলররা মিলে ডালখোলার সকল জনসাধারণকে যেভাবে পরিষেবা দেওয়ার, পৌর পরিষেবা পৌঁছে দেওয়ার আমরা পৌঁছে দেবো এবং সবাই এর জন্য সকলের সহযোগিতা চাই। আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন তাদেরকেও অনুরোধ করবো, যদি কোনো রকম ভুল ত্রুটি আমাদের মধ্যে হয়ে থাকে আমাদেরকে ধরিয়ে দেবেন। যে সমস্যাগুলো আছে সেগুলো আমাদের ধরিয়ে দেবেন, আমরা সেগুলো সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।
অপেক্ষার অবসান করে আজ শ্রী তনয় দে মহাশয়কে চেয়ারম্যান করা হলো, কি বলবেন?
না না, আমাদের এখানে চেয়ারম্যান দেড় মাসের মতন হয়ে গিয়েছে, চেয়ারম্যান ছিল না। এতদিন যেভাবে হোক সবাইকে নিয়ে আমি চালাইলাম। আজকে আমার কিছু দায়িত্বটা হালকা কম হলো, মানে চেয়ারম্যানের দরকার ছিল, অনেক কাজ আছে, চেয়ারম্যান ছাড়া ভাইস চেয়ারম্যান দিয়ে হচ্ছিল না। আজ থেকে দুজন আমরা মিলে হ্যাঁ, যত আছে পৌরসভার কাজ আমরা করব।